কায়দাটা একটু চেঞ্জ করে দেবো। আমরা তো হেঁটে এমনি বাড়ি বাড়িতে যেতেই পারি, তার জন্যে অসুবিধা হবে না, কিন্তু আমরা ঝান্ডা নিতে পারছি না।
সাধারণ মানুষ নির্বাচন।
দাদা, গাড়ির মধ্যে পদ্মফুলের ক্রস চিহ্ন এবং বিভ্রান্তমূলক একাধিক পোস্টার, এইগুলো কি পুলিশের নজরে পড়ছে না কোনো রকম?
পুলিশই তো করাচ্ছে, পুলিশ তাদেরকে প্রোটেকশন দিচ্ছে। নৈহাটি জুট মিলের সামনে পাবলিক ধরে তাড়া করে ওদেরকে পিটিয়েছে, তখন পুলিশ ওদেরকে প্রোটেকশন দেওয়ার জন্য পৌঁছে গেছে।
পরোক্ষভাবে আপনাকে খুনি বলেছেন মুখ্যমন্ত্রী, অথচ সে বিষয়টা তো
ওনার দলে থাকলে আমি খুনি না, ওনার দল থেকে চলে গেলে আমি খুনি হয়ে যাই।
দাদা একই
যখনই ওনার সঙ্গে থাকি আমি গুড বয় থাকি, যখনই সরে যাই তখন ব্যাড বয় হয়ে যায়।
ব্যাড বয়।
তুমি চুপ করো না।
দাদা একই সঙ্গে আপনাকে প্রধানমন্ত্রী চিঠিও দিয়েছেন, শুভেচ্ছা বার্তা দিয়েছেন, কি বলবেন?
প্রধানমন্ত্রীর সঙ্গে কেন মমতা ব্যানার্জিকে তুলনা করছে? কোথায় প্রধানমন্ত্রী আর কোথায় উনি, যার ভাষা জ্ঞান নেই, ভাষা গালাগালি করছেন প্রধানমন্ত্রীকে, যার ভাষাটা মানে একদম কুরুচিপূর্ণ ভাষা, যে ভাষা শোনা যায় না, বলা যায় না। তাদের উদ্দেশ্যে ওরা সব সঠিক কথা জানে। তাদের উদ্দেশ্যে একটাই বার্তা আছে কি তৃণমূলকে সরাতে হবে, নালে মানুষের গণতান্ত্রিক অধিকার কেড়ে নিচ্ছে। আমার সবাই কাছে হাত জোড় করে আমি বলছি কি আপনারা ভেবে নিন কি আপনার ভাই, আপনার বন্ধু, আপনার এমপি আপনার পাশেই আছে। আপনারা এই একটা টেকনিক্যাল সমস্যার জন্যে আমাদেরকে ওখানে পৌঁছতে দিচ্ছে না এরা।
কি টেকনিক্যাল?
তাও এই যে পারমিশনগুলো বন্ধ করে দিচ্ছে, পারমিশনগুলো করতে দিচ্ছে না, তাতে এই টেকনিক্যাল সমস্যাটা হয়ে যাচ্ছে।
এই লাইটটা না খুব ভারী, একটু চার্জ হলে শেষ হয়ে যায়।
দাদা, বিজপুর কেন্দ্রে ফোন করে ধমক দেওয়া হচ্ছে আপনার সকল কর্মীদের, বিজপুর জুড়ে।
দাদা
ও তো সব জায়গায় দিচ্ছে, কিন্তু আমাদের কর্মীরা অনেক স্ট্রং আছে, কিছু কিছু জায়গায় একটু ভয় পাচ্ছে, সেটা আমরা বুঝে নেবো, অসুবিধা নেই।
আজকে আপনারা কি ভূমিকা কি হবে?
কাউন্সিলর যেভাবে চড় মারলে,
কাউন্সিলর, এমএলএ এদের তো অন্য কিছু শিখিনি, এরা তো জোর করে ক্ষমতায় আছে, লিখিতভাবে নিজে স্বয়ম্ভু যুবরাজ।
আইনের শাসন না শাসকের আইন?
এখানে শাসকের আইন, পুরো আইনের শাসন কোথাও নেই বাংলা।
তাহলে কি তৃণমূল আজকে কোন কোন জায়গায় আপনার প্রচার সভা ছিল?
আজকে কি কি প্রোগ্রাম ছিল? আজকে কি কি প্রোগ্রাম ছিল যেগুলো পারমিশন পাননি?
দেখুন, আজকে আমাদের পদযাত্রা ছিল সকালবেলা 8টা থেকে, তারপরে একটা 10টা থেকে ওই ব্যারাকপুরের সাইডে ছিল, একটা জগদ্দলে ছিল।
কদিন ধরে হচ্ছে? কোথায়?
মানে এরকম প্রোগ্রামগুলোকে পুরোপুরি বাতিল করে দেওয়া।
তাহলে তৃণমূল কি তাহলে তার পুলিশকে কি কাজে লাগিয়ে আপনাদের প্রচার বাধা দিচ্ছে?
তৃণমূলে তো মেন লেফটেন্যান্ট তো পুলিশই আছে, তৃণমূলে তো লেফটেন্যান্ট পুলিশ ছাড়া তো কিছু নেই। পুলিশ আর গুন্ডাদেরকে দিয়ে তৃণমূল চলছে।